আসসালামুওয়ালাইকুম রহমতুল্লাহ। দেখেন, স্বার্থ ছাড়া দুনিয়াতে একটা বালু কিন্তু লড়ে না, স্বার্থের উপরে সব কিছু চলে। এখন সংযুক্ত আরব আমিরাতে যে বিষয়টা চালু করতে চলেছে ইন্ডিয়া এবং বাংলাদেশের জন্য, তারাও কিন্তু জানে এই বিষয়গুলো প্রযোজ্য একমাত্র ইন্ডিয়া এবং বাংলাদেশ। এই বিষয়গুলো কারা পাচ্ছে এবং কারা পাবে, এই বিষয়গুলো কিন্তু আপনার মতো আমার মতো সাধারণ ব্যক্তি যারা আছে তাদের পক্ষে কিন্তু সম্ভব না। আবার এই বিষয়ের মাধ্যমে দিয়ে তাদের পরিবার পরিজনকে কিন্তু সেটিং করতে পারবে। এই বিষয়ের মাধ্যম দিয়ে সে আবার চাইলে আবার এখানে এই ব্যবসা বাণিজ্য করতে পারবে, বাড়িঘর করতে পারবে, সব কিছু করতে পারবে এবং তার চাইলে কর্মচারীও রাখতে পারবে এবং তার ড্রাইভার রাখতে পারবে। চাইলে সে মানে যা কিছু মন চায় তা কিন্তু করতে পারবে। সংযুক্ত আরব আমিরাতে যে রুল আছে, রুল অনুপাতে সব কিছু করতে পারবে। এবং এই বিষয়টা পাবে কেনা, সেটা হচ্ছে যাই যারা ইন্ডিয়া এবং পাকিস্তান বাংলাদেশের কথা যেটা বলা হয়েছে, এখানে এই লোকগুলো সবসময় বেশি হয়েছে এখানে, আর অন্য কোনো কান্ট্রিতে নাই। কারণ অন্য কান্ট্রিতে এরকম কোনো ঘটেও নাই, এরকম কোনো হচ্ছেও না। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যে বিষয়গুলো চালু করতে চলেছে তারা পরীক্ষামূলক, সেটা হচ্ছে যে একমাত্র সাদাবাজ, সন্ত্রাসী, দখলদার, স্বৈরাচার, লুটপাট এইসব ব্যক্তি যারা আছে তাদের জন্য বিষয়টা অলরেডি চালু হচ্ছে। মূলত যেটা বলা হচ্ছে এখানে যে গোল্ডেন ভিসাটা, এই গোল্ডেন ভিসাটা আগে যদি আপনাকে নিতে হয় তাহলে প্রায় এখানে আপনার খরচ পড়তো প্রায় ছয় কোটি আটচল্লিশ লক্ষ টাকা খরচ পড়তো, ছয় কোটি আটচল্লিশ লক্ষ টাকা। তার মানে এই টাকাটা খরচ পড়তো এদেশের সম্পত্তি কিনা, মানে কিনে লাগলো, কিনলে এখান থেকে তারা একটা গোল্ডেন ভিসা দিয়ে দিত এবং ওই সম্পত্তি আবার বিক্রি করলে কিন্তু গোল্ডেন ভিসাটা কিন্তু ক্যান্সেল হয়ে যেত। আর এখন বর্তমানে যে ভিসাটা দিচ্ছে সেটা হচ্ছে মাত্র তেত্রিশ লক্ষ টাকা। আপনার এই তেত্রিশ লক্ষ টাকা সমপরিমাণ থাকলে আপনি কিন্তু গোল্ডেন ভিসা নিতে পারবেন এবং এই ভিসার মাধ্যমে দিয়ে আপনি এদেশে বাসস্থান সব কিছু এভরিথিং যা কিছু আছে সব কিছু আপনি করে নিতে পারবেন। তাহলে বুঝেন, দেখেন এই বিষয়টা কি সাধারণ আমাদের বাংলাদেশি বা আমরা যারা আছি লেবার ক্যাটাগরি তাদের জন্য কি হচ্ছে? হচ্ছে না। এই বিষয়টা মূলত চালু হচ্ছে ওইসব ব্যক্তি, আমি প্রথম যেটা বলেছিলাম। কিন্তু এই ভিডিওটা নিয়ে একদম সোশ্যাল মিডিয়াতে এমন একটা ঝড় তুলে দিয়েছে যেখানে মানে সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু করে দিচ্ছে, সহজীকরণ করে দিচ্ছে। দেখেন এই বিষয়টা আমাদের জন্য না, আপনার জন্য না। এক কথা হচ্ছে যে এটা সন্ত্রাসী, সাদাবাজি, লুটপাট যারা করে তাদের জন্য। তাদের কাছে তেত্রিশ লক্ষ টাকা আছে এবং তারা এই টাকার মাধ্যমে দিয়ে তারা কি করতে পারবে, এখানে সবকিছু করে নিতে পারবে। এবং আর এই বিষয়টা হচ্ছে যে মনোনয়ন বিষয়। এখন তারা এই যে গোল্ডেন মনোনয়ন, এটা হচ্ছে পরীক্ষামূলক তারা বিষয়টা ছাড়তেছে গোল্ডেন মনোনয়ন। এবং এখানে দেখা যাচ্ছে গোল্ডেন মনোনয়নের ভিতরে আপনার এই এখানে আপনার আজীবনের জন্য বিষয়টা কিন্তু পেয়ে যাবেন, এখানে মনোনয়ন ক্যান্সেল হয় না। কিন্তু আপনি প্রথম যে রুল তাদের ছিল সেটা হচ্ছে যে সম্পত্তি ক্রয় করে আটচল্লিশ, সেটা হচ্ছে কত টাকা, ছয় কোটি আটচল্লিশ লক্ষ টাকার যে সম্পত্তি ক্রয় করে সে কিন্তু এখানে গোল্ডেন বিষয়টা পেত। এখন কিন্তু সেটা কিন্তু আর লাগতেছে না। তাইলে সে দেখেন এখন এই বিষয়টা হচ্ছে যে একমাত্র ওইসব ব্যক্তির জন্য তারা কিন্তু সন্ত্রাসী চাঁদাবাজির জন্য, এটা আপনার জন্য আমার জন্য নর্মাল কোনো মানুষের জন্য কিন্তু বিষয়টা হচ্ছে না। আর এখন এই সুযোগে যারা সন্ত্রাসী চাঁদাবাজি যারা করে তাদের জন্য এখন কিন্তু বড় একটা অফার হয়ে গেছে। তারা যে কোনো মুহূর্তে যে কোনো মাসে বাংলাদেশ থেকে লুট করে নিয়ে এসে এখানে তারা এসে বসবাস করতে পারে, থাকতে পারবে, এখানে তাদের কোনো আর বাধা বিঘ্নিত রইল না। তো এটা হচ্ছে যে মূলত এই বিষয়টা। তো আপনারা এই বিষয়টা খুশি হওয়ার কোনো কিছু নেই, এই বিষয়টা ওই বিষয় ব্যক্তি খুশি, এখন তারাই খুশি, আপনি আর আমি খুশি হওয়া লাভ নাই, যারা সাধারণ লেবার তাদের খুশি হওয়া লাভ নাই। এখন আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের চাওয়া পাওয়া হচ্ছে কোনটা, এখানে এখানে চাওয়া পাওয়া হচ্ছে আমাদের হট ট্রান্সফার চালু করে দেওয়া, না হলে বাংলাদেশের লেবার ক্যাটাগরি এই দুইটা চালু করে দেওয়া। আমাদের চাওয়া পাওয়া হচ্ছে এই দুইটা, হচ্ছে কোনো কিছু নাই। আর যাদের চাওয়া পাওয়া এই যে বিশাল কাজ করবা তারা কিন্তু অন্ততপক্ষে তারা খুশি হয়েছে, আপনাকে খুশি হওয়ার কোনো কিছু নেই। কিন্তু আবার এই ভিডিওটা আবার কিন্তু অনেকের গায়ে বাজে গেছে, সেটাও আমি কিন্তু বুঝি, বুঝলেও করতে বলতে হচ্ছে মানে ভালো লাগতেছে কারা বিষয়টা পাচ্ছে, কিন্তু খুলি কেউ বলতেছে না, ভয় করতেছে। তো আপনি যদি খুলে না বলে ভয় আতঙ্কিত থাকেন তাহলে আপনি এই ভিডিওটা কেন আপলোড করবেন, ইউটিউব ভিডিওগুলো কেন দিবেন? আপনাকে অবশ্যই মানুষকে খুলে বলতে হবে যে এই কোন শ্রেণীর লোকগুলো বর্তমানে দু ইন্ডিয়া বাংলাদেশ থেকে এখানে আসতে পারতেছে বা তাদের জন্য পরীক্ষামূলক বিষয়টা চালু করে দিচ্ছে, সেটা তো আপনাকে খুলে বলতে হবে, না বললে মানুষকে কেন বিভ্রান্তির মধ্যে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।